Good evening everyone. আমি Kanta Dey বলছি, লাইভে এলাম। হ্যালো, লাইভে এলাম। তোমরা কে কে অনলাইন আছো প্লিজ আমার সঙ্গে একটু জয়েন করো। হ্যালো, একটু গল্প করতে এলাম তোমাদের সাথে। Kanta Dey বলছি, এসো আমার সঙ্গে একটু গল্প করবে, এসো বন্ধুরা। সান্ধ্যকালীন live. Good evening friends. কে কে অনলাইন আছো একটু জয়েন করে যাও আমার সঙ্গে। হ্যালো, কে আছো প্লিজ একটু কমেন্ট করো বন্ধুরা। গণপতি বাপ্পা মোরিয়া, মঙ্গল মূর্তি মোরিয়া। হ্যালো।